বাংলাদেশের দিকে এবার নজর রাখতে হয়, কারণ বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন সাংবাদিকদের উপর বেড়ে চলেছে চাপ। এরই মধ্যে সন্ত্রাস বিরোধী আইনে বাংলাদেশে গ্রেফতার করা হয়েছে এক সাংবাদিককে। নির্বাচন এগিয়ে আসতে গ্রেফতার করা হচ্ছে সাংবাদিকদের। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে গ্রেফতার সাংবাদিক মেহেদী হাসান। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাংবাদিক মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। যেটা জানা যাচ্ছে যে তোমার হচ্ছে উপ উপজেলার ডিবাডাঙ্গা পৌর এলাকার এলাকার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মেহেদীকে আজকে আদালতে আদালতে তোলা হয়। আদালতে তুললে তাকে জেল হেফাজতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিরুল ইসলাম জাহাঙ্গীর। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, মেহেদী হাসান দৈনিক কালবেলা টুঙ্গিপাড়া উপজেলা প্রতিনিধি ও অনলাইন নিউজ পোর্টালের নবধারার সম্পাদক ও প্রকাশক। এছাড়াও তিনি এর আগে বাংলাদেশ টেলিভিশন অর্থাৎ বিটিভি টুঙ্গিপাড়ার উপজেলার প্রতিনিধি হিসেবে কাজ করেছেন। পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে গত সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের বাজারে কার্য আওয়ামী লীগের কার্যক্রমে তিনি উপস্থিত ছিলেন এবং সেখানে তিনি ছাত্রলীগের ছাত্রলীগদের মিছিল বার করতে সহযোগিতা করেন বলে বলে দাবি করা হয়েছে। এই ঘটনা এই ঘটনায় মেহেদী হাসানের সংশ্লিষ্টতা থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আজকে কারাগারে পাঠানো হয়েছে। থানা সূত্রের খবর, ঘটনার দিন টায়ারে আগুন ধরিয়ে দেওয়ার পরও এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং মেহেদী মেহেদী বাদে এই এই মামলায় পনেরো জনের নাম চিহ্নে মামলা করা হয়েছে। অজ্ঞাতনামা দেড়শো এবং দুশো জনকে কিন্তু দুশো জনের বেশি এই মামলায় আসামি। অর্থাৎ ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু মেহেদী হাসানদের মতো প্রগতিশীল সাংবাদিকদের এবার সে রক্তচক্ষুর মুখে পড়তে হচ্ছে এবং ইউনূসের প্রশাসন আজকে তাকে গ্রেপ্তার সে জেলে পাঠিয়ে তোমার সে কণ্ঠরোধ অর্থাৎ সাংবাদিক যে কণ্ঠরোধ, সেই কণ্ঠরোধ করার কিন্তু আরো একবার চেষ্টা চালালেন।
ধন্যবাদ। অর্থাৎ নির্বাচনের প্রাককালে এই গ্রেফতারকে কেন্দ্র করে একদিকে বিতর্ক শুরু হয়েছে, তবে ইউনূস প্রশাসনের এবার নজর চক্ষুর মুখে পড়েছে এই সাংবাদিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।